আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম ব্যস্ত শহরে, ঢাকা শহর। এটা হলো তেজগাঁও শাখা। তো বন্ধুরা, এটা হলো তেজগাঁও শাখা, ব্যস্ত এলাকা শহর, ঢাকা শহর। দেখতে পাচ্ছেন যে যার মতো ছুটছেই। যারা স্কুলে যাচ্ছে, স্কুলে পড়াশোনা করে তারা স্কুলে যাচ্ছে। এই যে অনেক ছাত্র ছাত্রী, অনেকেই গাড়ি চালাচ্ছে, রিক্সা, ভ্যান। বলাই হয়েছে ব্যস্ত শহর ঢাকা, এটা বসে থাকার জায়গা না, কর্ম করতেই হবে। যার যে চিন্তায় যার যে ছুটে বেড়াচ্ছে। ঢাকা শহরে বসে খাওয়ার জায়গা না, যেহেতু সকলেই যার যার কর্মে লিপ্ত আছেন। তো এখানে এটা চিপাগলি, যেহেতু রিক্সার কারবারই বেশি। দেখেন রিক্সা কি অনেক পর্যাপ্ত পরিমাণ রিক্সা। তো পা দিয়ে চালায়, এটির মধ্যে মোটর মনে হয় নেই রিক্সাগুলা। এই রিক্সাগুলা পা দিয়ে চালানো হয়। তো তারা যে আসলে হালাল টাকা উপার্জন, অনেক পরিশ্রম করে এই ভাইগুলা। যেহেতু এখানে মোটরে কোনো চল নেই, রিক্সাগুলো পা দিয়ে হ্যান্ডেল মেরে চালানো হয়। দেখতে পাচ্ছেন সকলে হ্যান্ডেল মেরে চালাচ্ছে। বন্ধুরা, আজ এ পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ।